আন্দোলনরত শিক্ষকরা নব উদ্যমে শ্রেণীকক্ষে ফিরবেন এবং ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে অবদান রাখবেন বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, শিক্ষক কর্মচারীদের দাবি যৌক্তিক হলেও পনেরো বছরের সীমাহীন দুর্নীতি ও লুটপাটে বিধ্বস্ত বাংলাদেশের অর্থনীতি অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর গতিশীল হলেও এখনই মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধির মতো সামর্থ্যের অর্থনীতিতে ফেরেনি। তাই সরকারকে বাস্তবতার নিরিখে এই সিদ্ধান্ত নিতে হয়েছে। আজ মঙ্গলবার প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে এক পোস্টে এসব তথ্য জানান। আগামী বছরে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনকে অর্থবহ ও নিরপেক্ষভাবে সবার কাছে গ্রহণযোগ্য করে তোলার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে কাজ করার আহ্বান জানিয়েছে বিএনপি। আজ মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার সঙ্গে যমুনায় ঘণ্টাব্যাপী বৈঠকের পর বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর এসব তথ্য জানান। নভেম্বর মাসে গণভোট চাওয়া মামার বাড়ির আবদারের মতো উল্লেখ করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জাতীয় নির্বাচনের দিনে গণভোট হলে বাড়তি খরচ ও সময় সাশ্রয় হবে। আজ মঙ্গলবার নয়াপল্টনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। জামায়াতের কথা ও কাজের মধ্যে কোনো সামঞ্জস্য নেই উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ বলেছেন, তারা অনুষ্ঠানে যাবে কিন্তু স্বাক্ষর করবে না। তারা পিআর ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করবে না, কিন্তু ঠিকই স্বাক্ষর করেছে। এ ধরনের কথা বলতে দেখা যেত এরশাদকে। সম্প্রতি এক বেসরকারি টেলিভিশনের টকশোতে হান্নান মাসুদ এসব কথা বলেন।